এই দেখো বন্ধুরা, কাল আমার ভাইয়ের ছেলের মুখে প্রসাদ, তাই আমার মা এটা গিফট করলো, রূপোর থালা গ্লাস, দাদু ঠাকুমা আর কি, দাদু ঠাকুমা ঠাম্মা আর দাদান মিলে।
তোমার দাদু ঠাকুমা
দেখো এটা হচ্ছে এই যে রূপোর বাটি, রূপোর বাটি, আর ওটা হচ্ছে গ্লাস।
একসাথে রাখি।
দরজা দাও কেন?
তুমি দাঁড়াও বার করো,
দরজা দাও কেন?
আরে ওর ইসেতে ভিডিওতে উঠে যাচ্ছে।
দাঁড়াও না, ভেজাও ভেজাও দরজাটা ভেজাও। ও ও চামচও আছে সাথে, খোলো মা।
দাঁড়া আমি সাজাই তারপরে তুলবি।
এগুলো আবার তুললে কি ছাড়বা?
হুম,
ফালতু কথা,
এই দেখো গ্লাসটা সবচেয়ে সুন্দর, গ্লাসটা খুব সুন্দর হয়েছে।
তোমরা বলে কাদা উঁচু থালা।
একদম ছাড়বা না এগুলো। কাদা হচ্ছে না, বললাম তো,
হ্যাঁ কাঁদা উঁচু, কাঁদা উঁচু না থালা,
হ্যাঁ তুমিই তো বললা যে এতটা কাদা উঁচা, তুমি তোমার ছেলে।
বললাম ওইটার মতো ওইটা থালাটা কাদাটা তোমারটা উঁচা, এটা লেগে।
থালাটা বেশ ভারী আছে, খুব সুন্দর হয়েছে। এ দেখো থালা, দেখি মা রাখো, রাখো এখানটা রাখো, এখানটা এইখানটা রাখো।
থালাটা একটু ব্যাকা আছে দেখো,
হ্যাঁ থালাটা আবার ব্যাগ, কে বাবা গেছিল আনতে?
বাটি কই?
ওই তো
এই তো বাটি, এই দেখো থালা, এই
ব্যাকা তো থালা।
ও দুটো বাটি,
যে দুটো দুটো বাটি আছে, বাটিগুলো ভীষণ সুন্দর। গ্লাসটা কই মা দাও। এই দেখো থালা গ্লাস, রূপোর থালা গ্লাস বাটি। এই যে ঠাকুমা আর দাদু মিলে এটা আমার ভাইয়ের ছেলেকে উপহার দিল অন্নপ্রাশনে, দেখেছো খুব সুন্দর হয়েছে। আর ভাই এনেছে হচ্ছে, এই দেখো ভাই এনেছে হচ্ছে এই যে সোনার বালা দুটো, দুটো সোনার বালা।
এগুলো ছাড়বা না কিন্তু।
কালকে আমাদের পুচ পুচকু সোনা পড়বে সোনার বালা।
বালা সোনার দিলা, সে রূপার দিতে হবে।
রূপোর তো পড়েই আছে, আমি দিয়েছি, রূপোর তো সবসময় পড়বে।
তুই না যেতে দেখবি, তুই তো না যাচ্ছিস।
আর ওটা হচ্ছে লকেট।
ঠিক আছে না বালাগুলো?
হ্যাঁ সুন্দর হয়েছে, কিন্তু স্ট্যাম্প মারা নেই কেন এটা?
এটা এইচআইডি করে দেবে, ও বললে এখন নিয়ে যা, এটা
ও এখন তাড়াতাড়ি করে করে দিস.
বাটিগুলো সুন্দর সুন্দর আপেলের বাটি পায়ের জন্য দেখো।
নিয়ে যা, হয়ে গেলে দিবি।
আপেলের বাটি না আমার হাতে আটা।
ধরো ধরো, এটা বালা বানালাম পরার জন্য সবসময়। এটা লকেটটা
আর এটা হচ্ছে, এটা আমার ভাই দিল। এই যে দেখো গণেশ ঠাকুর, বোঝা যাচ্ছে কিনা জানি না।
থালাটা ব্যাকা আছে কিন্তু।
কোথায়?
আর থালাটা একটু কান্দা কান্দা উঁচু করলে ভালো হতো।
ও বলেছে দিয়ে দেবে, দেবে, ও সব ঠিক করে দেবে, কোনো অসুবিধা হলে ও এগুলোর বলেছে আমাকে দিয়ে যাবে, আমি বাস্ক বানিয়ে দেবো, বড় বাস্ক
এই দেখো খুব সুন্দর।
এই যে
বানিয়ে।
আর এই যে
ও ঠাম্মা,
দেখি
এই দুটো হচ্ছে আমার ভাই দিচ্ছে, আর এগুলো হচ্ছে রূপোর থালা গ্লাস বাটি চামচ হচ্ছে যে ঠাকুমা দাদু
আচ্ছা দেখি বলবো বলো না,
এই যে সব নাম
দিয়েছে।
আমি আনলো দেখালো না তো।
লিখে দিয়েছে, আদিদেব সাহা,
ওর নাম লেখা আছে? ও এগুলোই লেখা আছে।
সব কটাই লেখা আছে। এই তো আদিদেব সাহা,
এই যে এই যে এই দেখো আবার নাম লেখা আছে আমার ভাইয়ের ছেলের, আদিদেব সাহা, সবগুলোতেই লেখা আছে।
আদিদেব সাহা।
এই দেখো এখানেও লেখা আছে আদিদেব সাহা, সবগুলোতেই লেখা আছে।
ওই সোনার বাটিগুলো, ওর বাটিগুলো দেখতে সুন্দর
এই দেখো আদিদেব সাহা লেখা আছে,
ওই বাটি দেখ, এইটা দেখতে সুন্দর, এটা স্টাইলিশ।
ছিল,
এই বাটি এনে দিতে পারবে সোনা?
ওটা বাটি ভারী ভারী ছিল।
দেখতেও ভালো লাগছে এটা।
এগুলো কম ভারী নাকি?
না ভারী আছে, সবগুলোই ভারী আছে,
কি বলছো গো? টোটাল কত টাকার?
সবই সুন্দর আছে।
সোনার
তো চলো টাটা, কালকে সবাই সকাল সকাল
ওই গোল বাটি আমরা দেখিনি।
সোনার জিনিসটা বলছি।
যাব।
ও তো দুই হাজার করে ও বলতো যে এত লাগবে, বাইশ হাজার টাকা বলে পরে কয় এত হাজার।
তারকেশ্বরে অন্নপ্রাশন দিতে। সবটা তোমাদের শেয়ার করব। চলো টাটা।